সাপ মইরা যায়, বেজি মরে না। বেজি আর সাপ যখন লেগে যায়, সাপে যখন বেজিরে কামড় দেয়, বেজিটা পাগলের মতো নিয়ে যায়, লেজটা খাড়া করে একটা দৌড় মারে। দৌড় মাইরা কি আপনার বাড়ি আমার বাড়ি যায়? এটা যায় জঙ্গলে, একটা গাছের পাতা খায়। আল্লাহ পাক বেজির বিষটা ভালো করে। যদি দেখছেন একটা মানুষকে সাপে মাথায় বুকে পিঠে কামড় দিচ্ছে, বেজিয়ে যে গাছটা খায় ভাই, গাছের থেকে তিন চারটা পাতা আপনি টান দিয়ে ছিঁড়েন, হাতের মধ্যে কষলাইয়া রুগীটারে খাওয়াই দিয়ে ঘড়ি ধরবেন তিন মিনিট পর একটা বমি করবো ভাই, বমির লগে বিষটা বেরিয়ে যাইব, রুগীটা সুস্থ হইয়া আপনার ওস্তাদ কে মানবো। তাহলে টাকা পয়সা খেয়েন না, তাহলে কবি বাচ্চার খোলা বেজিয়ে গাছ খেলে কথা বলি, নামটা তো আর বলি না, নাম করে সবাই চিনবেন, ধরতে পারলে কাজে লাগে। এটা কি গরুর দুধ খায় না? গাছটা গরুর গলায় দেন, গরু সাপে খাইব না। এই যে রাইতের বেলা চলাফেরা করেন, বিলে সগরে কাম করেন, গাছটা টান দিয়ে ফকরে রেখেন, সাপের গায়ে ফাড়া দিচ্ছেন, কামড় দিতে পারবো না, শরীরটা বন্ধ থাকবো। পোলাফার পড়ালেখা করে রাইতের বেলা বিছনা ফরসব করে দেয়, গাছটা বাচ্চাকে লগে দিয়ে বিছনা ফরসব করা ভালো হলে বাইরে একটু দোয়া করলেন। এ ভাই মাথাটা বেদনা করে, গিরাগাড়ি বেদনা করে, শরীর আত্মা বেদনা করে, গাছটা লগে দিয়ে ব্যথা বীজ ভালো হলে বাইরে একটু দোয়া করলেন। এই সাপটি তো দেখেন, এই নাগিনী তুই দৌড় মারিস না, খবরদার। বাদ্যারা পাখি মারতে যায়, আরে ওই গাছেরই তলায়, নলের আগায় নল বসাইয়া এক দিয়ানে চায়। এই দেখেন, আমরা তো সাপ পাইলে ধরি, আপনারা পাইলে কি করেন ভাই? মাইরা ফালাই দিয়েন না, পারলে মাটির নিচে ঢুকাই থুয়েন। এই যে সাপ মাইরা ফালাইলেন, তার কি ভাই বিষ মারতে পারছেন? এই সাপ মইরা পয়সা একটা দুর্গন্ধ হয় না, গন্ধটা বাতাসের লগে ঘুরে, কোন মানুষের নাকিতে ঢুকে ভিতরে গেলে পেটের ব্যথা, হাঁপানি, টান কাশ হয়। আপনাকে বাড়ি করে আম গাছ নাই, লাল একটা কষে আম পাতা টান দিয়ে ছিঁড়েন, বেজিয়ে যে গাছটা গায়ে টান দিয়ে তুলেন, আম পাতা ঘষা দিয়ে তিন দিন তিন দিন সকালবেলা আম পাতা খেয়ে পেটের ব্যথা হাঁপানি আল্লাহ মাফ করে মসজিদে পাঁচ টাকা দিয়ে দিয়ে। এই দেখেন এই সাপটা, বেজিটি একটু ঘুরে দাও ভাই। আমি যখন এটা ছাড়বো, তুমি সাপের লেজটা ধরে রাখবা পারবা না? তালি মারেন, আমি ছাড়ি, জোরে মার। এই নাগিনী, আপনি পারবেন? পারবেন না? দেখছেন, পারবো না বলে। তাহলে আমি এমন ভাবে ছাড়বো যেন আপনাদের দিকে না যায়। কি কর ভাই, একটু আগুয়ে খারাপ, ভয় নাই, দাগের বেড়ে যাই তো না হাফ, একটু চাপেন ভাইয়ের, একটু আটকান, ভয় নাই।
আরে আমি থাকতে আপনাকে ভয়ও না। তোর মাথাটা আগে একটু বাইর কর, মাথাটা। খবরদার তুই দৌড় মারিস না। কালকে তো বেজে ধরে দিছিলাম, সাপের নাকের মতো ধইরা তার চামড়া উঠে এলেছি। এই দেখেন, রাখ, এই এদিকে আয়। আরে বাপ রে রাখ। আচ্ছা আওয়াজটা কি পাওয়া যায় না? যখন আমি মাটির মধ্যে ছাড়বো, এইটা আমার ফোনা ধরবো, বেজিটা দুই পায়ে খাড়াইবো। একটু খেলা করলে ভালো হইব না ভাই? আমি আবার মাইরা দেখাবো না, এমন ভাবে দেখাবো যেন কোনোটা না মরে।
দেখায় না। দেবো না, না দেখায় না, সেটাই ডায়লগে।
এই যে দেখেন, আমি গাছটার নাম কয়ে দিই। আগে প্রস্রাব করছে তিন হাত দূরে গেছে, অন্য করলে জ্বালা যন্ত্রণা করে, কিটকিটে কামড়ায়, প্রস্রাব ব্যবস্থা ক্ষয় যায়, রাত্রে ঘুমালে স্বপ্ন দোষ, হাত দিয়ে হস্তবোধন করছে, লিঙ্গটা দুর্বল হয়ে গেছে। এখন বিয়া করছে মাইয়া লোকের কাছে লজ্জা লাগে। এই ভাই মিলামিশা টাইম পান না, এই রাগ হইয়েন না। আঙ্গ মতন বাচ্চারা দুইটা তিনটা বিয়া কি ভাই করে না? আমি যখন বিয়া করছি বড় একটা গাছের আগে উঠছি, ওইটা আমি করছি কি জানেন? আমি গাছ থেকে ভৈরা মইরা যাবো, ওইটা ঘর থেকে বাইরে কয় না ফইরা মইরেন না, আপনারা আমরা কামাই করে খাওয়াবো। কথাটা কি ভাই কয় না? এটা কি চেহারা দেখা কয়? বাদ্যায় তিন বিয়া কইরা এক ঘরে লইয়া খেলে। আর আপনাকে মতো আমি দেখছি নায়কের মতন চেহারা, আব্বাই বিয়া করাই দিছে, বউ রাগ হয়ে বাহির বাড়ি যাই গিয়া চাইতে গেলে আইতে চায় না, শরীরটা দুর্বল হয়ে গেছে, মিলামিশায় টাইম পান্ডা লিঙ্গটা ছোট হয়ে গেছে।
আল্লাহ।
পায়ের নিচে চাপ দিয়ে কইলাম, বেজিয়ে যে গাছটা খায় টান দিয়ে তুলবেন। আমি একটা পাতার নাম কই, দোকানে আছে, পাতার মধ্যে ডোলা দিয়ে তিন রাত্রে তিন তিনটা পাতা খেয়ে গাছটা মাঝে রেখেন, পানিতে বর্ষা ঘন পচা স্বপ্নটা ভালো হয়, সেক্স মোডটা ঠিক থাকে, কলামটো দোয়া কইলেন। এই দেখেন তার মাথাটা, এদিকে আয়, এই রাখ। এটার নাম হচ্ছে কালিজাই। এটা পানির মধ্যে বেশি থাকে, পানির মধ্যে। তার মাথাটা দেখেন, মাথার মধ্যে ফুল আছে, ফুল, হাতের বান্ডা ছেড়া দেয়। এই যে এই দেখেন, আয় এদিকে আয়। এক ভাই কয় ভাই বাচ্চারা চালাক, প্রথম কিলো বেজিয়ে গাছ খায়, নাম কইল না, খালি কইলো ডলা দিয়ে খাইয়েন। আমার এই ব্যবসাটা ভাই সামনে, গাছের নামটা শুনতে চাইলে এই আমি অরিজিনাল এই বেজের মুখের গাছের নামটা বইলা দিব। আল্লাহ যার জবান দিছে কথা কইয়ে, গাছের নামটা আপনারা কি শুনবেন ভাই? কথা কয় না। দেখেন তো চিনেননি, গাছটা রাস্তায় পাওয়া যায়, ঘুরতে গেলে পাতাটা মুছা যায়। গাছটা কি চেনেননি আপনারা? ধন্যবাদ। নাম করছে লজ্জাবতী, সাত হইছে দুইটা, একটা লাল আরেকটা ভাই। লালটা কাজে লাগে না সাদাটা?
এক পুরা সাদা লজ্জাবতী গাছ টান দিয়ে তুলে জি মাজা রাখতে পারেন, মাঝে বাধ্যা করবো না, পানিতে বর্ষা ঘন বর্ষা বইব না, সেক্স বর কমবো না, পারলে গাছটা ব্যবহার কইরেন। পুরুষ সাদা লজ্জাবতী গাছ। এক ভাই কয়, ভাই লাল গাছটা পাওয়া যায়, সাদারা পাওয়া যায় না, তুমি সাপ লইছো বেজি লইছো, এই খেলা দেখে যাইবা গিয়ে, তোমার দ্বারে গাছ আছে, পকেটে অঙ্গ টাকা আছে, এক টুরা গাছ দেন, আমি কিনা নেই, আমারে কিনা নিয়ে বাড়িতে চাও রাখতে পারবেন, গাছ দিতে পারবেন না, তাহলে গোবেন গাছটা দিবেন। কোন সাপ, এই তোরকে আমি একটা ভাড়া দিলাম, তোর আমি পঞ্চাশটা টাকা দিই, তুই আমারে কামড় দিস না, এটা বলে মানবো ভাই? এই দেখেন সাপে মানে কারে, এই এদিকে আয়, তারে টাকা দিলে মানবে না। আমার গাছটা লগে আছে, একটু দেখে দিয়ে চোরের মতন ফলে গেলে দোয়া কইরেন না। লজ্জাবতী গাছ মাঝের একটা সাকসের জন্য কাজে লাগে, বন্ধ করে থুয়ে দেন। এবার একটা তালি মারেন, সাপটা আমি মাটির মধ্যে ছাড়ি, জোরে করে একটা তালি মারেন। এই এই একটু দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান, ফাঁক রাখেন না, আমি সাপটা ছাড়বো তো, ফাঁক রাখেন না। এই যে এমনি একটু আয়, একটু সমান হয়ে দাঁড়ান, এই সমান হন,
আমার ভয় করে তো, আমারও ভয় করে।
সমান হন। নাগিনী দৌড় মারিস না, খবরদার। আচ্ছা এটা কি আরো দেখবেন? এটা ভিতরে থাও ভাই, গাছটা নিয়ে যান, টাকা দাও। স্বপ্ন দোষ, সাকসেস লাগে গাছটা মাজায় রেখে। যারা খুব আমার রাত্রে ঘুমালে স্বপ্ন দোষ ভাই, মাজাটা ধরা। বিয়ে করছেন মাইয়া লোকের কাছে গেলে লজ্জা লাগে, এই লজ্জাবতী গাছটা একটু মাজায় দিয়েন। পানিতে বর্ষাপ ঘন প্রসাব, একটা পাতা খেয়ে, কোন পাতা খাবেন আমি নাম বইলা দিই,
ভাই গাছটা লিয়ে যায় না, নিয়মটা শুনে যায়।
ধরেন আর দিন দেন আমার দ্বারে মাইকটা দেন। ভাই যারা গাছটা পাইলেন আপনি একটু মুট করেন, নিয়মটা কি জানা আছেন আমার কইতে হইব ভাই? আমি তো আসলে তিনটা কয়টা গাছ?